আসসালামু আলাইকুম গাইস, SteelMark SS অনুমোদিত dealer Shahjalal engineering workshop, Kachua road, Shoukhin মোড়, সখীপুর, টাঙ্গাইল। তো আমার এই যে সম্মানিত ডিলার এখানে মালটা বুঝে নিচ্ছে। তো এই যে মালগুলা আমার আজকে সখীপুরে কিছু আনডেলিভারি ছিল, মালগুলা আজকে আমি পেয়ে গেলাম, হাফ হাফ বক্স এবং কি হাফ 3-4 বক্স। তো আমার SteelMark SS এর আমার পরিবহনের গাড়ি, জ্যাক গাড়ি, SteelMark pipe limited, made in Bangladesh. আমরা এই গাড়িগুলোর মাধ্যমে, এই জ্যাক গাড়িগুলোর মাধ্যমেই আমাদের সম্মানিত ড্রাইভার, আমাদের কোম্পানির ড্রাইভারগুলা আমাদের বাংলাদেশের যত জায়গায় আমাদের ডিলারশিপ দেওয়া আছে সমস্ত জায়গাতে আমাদের মালগুলা পৌঁছাই দেয়। তো আপনারা SteelMark SS এর যে যেখান থেকে আসেন ভিডিওটা যদি দেখেন, আমরা নিজস্ব পরিবহনে আমাদের প্রত্যেকটা উপজেলায় ডিলার পয়েন্ট দেওয়া আছে, ডিলার কোড দেওয়া আছে। আমরা নিজস্ব পরিবহনে আমরা মালগুলো আপনাদেরকে সুন্দরভাবে পৌঁছাই দেব, মালগুলা বুঝাই দেব। SteelMark SS শত বছরের নিশ্চয়তা, 100 বছরের গ্যারান্টি এবং কি ওয়ারেন্টি কার্ড আছে। আমাদের মাল একদম নির্ভরতার মাল, আমাদের মাল নিয়ে কোনো টেনশন ভাবার কোনো দরকার নেই। এবং কি আপনারা যদি সুদক্ষ মিস্ত্রিদের যে যেখান থেকে আসেন ভিডিওটা দেখবেন, কাজ যদি করাতে চান, আমরা বিল্ডিংয়ে বসে অথবা আমরা কাজগুলো করে আমাদের পার্সোনাল গাড়ি দিয়ে আমরা গেট, বারান্দা, রেলিং সমস্ত কাজই আমরা ফিটিং করে দেব। তো এই হচ্ছে আমার আফসার ভাই, আমার ভাই, আমার কোম্পানির ড্রাইভার, আমার ভাই আফসার ভাই আসছে গাড়ি নিয়ে। তো SteelMark SS মালামালের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের উক্ত নম্বরে। ওই নম্বরে হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। SteelMark SS।